আজকে আমি মালয়েশিয়াতে এই কুয়ালালামপুরে আজকে আমার পরিবার সহ একটি ব্যক্তিগত ভিজিটে এসেছি। আমাদের ডক্টর মোশাররফ ফাউন্ডেশন মালয়েশিয়া শাখার নেতৃবৃন্দ আজকে আমাদেরকে স্বাগতম জানিয়েছেন। আপনারা জানেন যে এই ফাউন্ডেশন কমিটি দীর্ঘদিন যাবৎ এই মালয়েশিয়াতে কাজ করছে। আমাদের পার্শ্ববর্তী দেশ সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে এই ডক্টর মোশাররফ ফাউন্ডেশন আর্তমানবতার সেবায় সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে তারা সবসময় কাজ করছে। আমাদের ডক্টর মোশাররফ ফাউন্ডেশন যেভাবে বাংলাদেশে কলেজ, স্কুল, মাদ্রাসা, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, বন্যার সময় মানুষের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন স্বাস্থ্যসেবা কর্মসূচি করে যাচ্ছে, একইভাবে আমাদের এই মালয়েশিয়া ফাউন্ডেশনও বিভিন্ন সময়ে আমাদের দেশের বিভিন্ন দুর্যোগে তারা অবদান রাখছে এবং আমাদের সাথে সবসময় তারা যোগাযোগের মাধ্যমে, এই যে কিছুদিন আগে বন্যা গেল, বিভিন্ন দুর্যোগ যাচ্ছে, ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা নিজস্ব অর্থায়নে আমাদের সাধারণ গরিব মানুষের পাশে ফাউন্ডেশনের কমিটি সবসময় কাজ করছে। তাই আমার পক্ষ থেকে এই ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের যে চেয়ারম্যান, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পক্ষ থেকেও এই মালয়েশিয়ার ফাউন্ডেশনের প্রত্যেকটি নেতাকর্মীকে ধন্যবাদ এবং অভিনন্দন।